ভাত মাছ মাংসের স্বাধীনতা চাই। একটা সাত বছরের শিশু, তার হাতে দশটা টাকা তুলে দেওয়া এবং তার কথা রেকর্ড করে সেটা প্রচার করা, স্বনামধন্য এক পত্রিকা, খুবই পপুলার, নাম তার প্রথম আলো, কিন্তু বাস করে অন্ধকারে। আওয়া প্রথম আলো আওয়ামী লীগের শত্রু, প্রথম আলো গণতন্ত্রের শত্রু, প্রথম আলো দেশের মানুষের শত্রু। আমি এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলি যে এরা এই দেশে কখনো স্থিতিশীলতা থাকতে দিতে চায় না। দু হাজার সাত সালে যখন এমার্জেন্সি হয় তখন তারা উৎফুল্ল, দুটি পত্রিকা আদা জল খেয়ে নেমে গেল, বাহবা কুড়ালো। আর তার সঙ্গে আছে একজন সুদখোর, বড় প্রিয় আমেরিকার। আমেরিকা একবারও জিজ্ঞেস করে না যে একটা ব্যাংক, গ্রামীণ ব্যাংক, এটা তো একটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, সরকারের বেতন তুলতো যে এমডি, সে মিলিয়ন মিলিয়ন ডলার কোথা থেকে পেল যে আমেরিকার মতো জায়গায় সামাজিক ব্যবসা করে, বিনিয়োগ করে দেশে বিদেশে, এই অর্থ কোথা থেকে আসে? এটা কি জিজ্ঞেস করেছে কখন তারা? জিজ্ঞেস করেনি। এদের কাছ থেকে দুর্নীতির কথা শুনতে হয়, দুর্নীতির বিরুদ্ধে জেহাদ, এদের কাছ থেকে মানবতার কথা শুনতে হয়। যারা গরিবের রক্ত চোষা টাকা পাচার করে বিদেশে বিনিয়োগ করে নিজেরা শত কোটি টাকার মালিক হয়ে আবার আন্তর্জাতিক পুরস্কারও পেয়ে যায়, আবার এই সব লোক এই দেশে গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে। আওয়ামী লীগ সরকার এসে কিছুই নাকি দেয়নি, দেশ নাকি ধ্বংস হয়ে গেছে। তা আমি একটু মাননীয় স্পিকার আপনার কাছে আজকে একটু সময় নিচ্ছি, আমি খালি আওয়ামী লীগ কি করেছে আর তার আগে কি ছিল আমি কয়েকটা হিসাব একটু তুলে ধরতে চাই, এর বেশি কিছু আর আমি বলতে চাই না। আজকে আমরা রক্ত দিয়ে সংগ্রাম করে স্বাধীনতা এনেছি, এই স্বাধীনতার সুফল বাংলার মানুষের ঘরে পৌঁছে দেওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য, নিজেদের ভাগ্য করতে আসিনি। আর আমি এটা বিশ্বাস করি যে নিশ্চয়ই দেশবাসী এটা বিশ্বাস করে যে চোদ্দ বছর এক টানা ক্ষমতায় আছি বলেই আজকে দেশের মানুষের ভাগ্য ফিরাতে পেরেছি। হ্যাঁ, ইউক্রেন যুদ্ধের কারণে ইউক্রেন যুদ্ধের কারণে আজকে সারা বিশ্বব্যাপী মূল্যস্ফীতি বেড়েছে, বাংলাদেশও তার থেকে পিছিয়ে না। তারপরেও আমাদের উৎপাদন বৃদ্ধি করে দেশের মানুষের অতি অতিরিক্ত দামে জিনিস কিনে এনেও আমরা দেশের মানুষের খাদ্য নিরাপত্তা দিয়ে যাচ্ছি। এক কোটি মানুষকে আমরা খাবার দিচ্ছি এই রমজান সামনে রেখে, তাদের সাহায্য করছি। বিনা পয়সায় আমরা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের খাবার দিচ্ছি, পনেরো টাকা কেজিতে।